হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি host the website থেকে। সি প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের phpMyAdmin থেকে কোন নতুন আমাদের যে ডাটাবেস, আমাদের ডেটাবেসকে ড্রপ করতে পারি। এর আগে আমরা দেখেছিলাম কিভাবে টেবিল ড্রপ করা যায়, আজকে আমরা দেখব কিভাবে টোটাল ডেটাবেসটাকেই ড্রপ করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য host the website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা আমাদের সি প্যানেলে চলে যাব। সি প্যানেলে যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, আমি অলরেডি লগ ইন করে ফেলেছি। তো এবার স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর ডেটাবেস যে সেকশন আছে, ডেটাবেস সেকশনে যে আমি আগে দেখে নেব আমার ডাটাবেসটা কি ডেটাবেস আছে, আমি দেখে নেব। সো দেখা যাচ্ছে যে অনেক ওয়ার্ক আন্ডারস্কোর এক্সাম্পল, যেটা এই ডেটাবেসটা আমার রয়েছে এবং এই ডেটাবেসে একটা টেবিল রয়েছে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে সি প্যানেলে চলে যাব, MySQL database যে অপশনটা আছে এখানে চলে যাব। যাওয়ার পরে আমি এখানে নতুন ডেটাবেস আপনি ক্রিয়েট করতে পারেন, তারপরে চেক রিপেয়ার ডেটাবেসও এখান থেকে করতে পারেন। আচ্ছা, যে ডেটাবেস কারেন্ট ডেটাবেস রয়েছে সেখানে আমি দেখতে পাচ্ছি এই যে আমি তখন দেখছিলাম কি যে এখানে অনেক ওয়ার্ক আন্ডারস্কোর এক্সাম্পল যে ডেটাবেসটা রয়েছে, এই যে সেই ডেটাবেসটা এখানে রয়েছে ডেটাবেস। সো আমার যদি এইখান থেকে ডেটাবেসটা ড্রপ করতে হয় বা রিনেম করতে হয় বা ডিলিট করতে হয়, আমরা এখান থেকে সব করতে পারবো। তো এখন আমরা যে আমাদের এই যে ডেটাবেসটা রয়েছে, এই ডেটাবেসটা আমরা এখন যদি ডিলিট করে দিই তাহলে আমাদের টোটাল ডেটাবেসটা ধরেই ডিলিট হয়ে যাবে। ডিলিট ডেটাবেস দিলাম, ডেটাবেস ডিলিট হয়ে গিয়েছে। এখন যদি আমরা এই পেজটা রিফ্রেশ দিই, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কোনো ডেটাবেস নেই। তো এইভাবে আমরা আমাদের ডেটাবেসটি, আমাদের কোন ডেটাবেস ক্রিয়েট করা থাকলে সেটা ডিলিট করতে পারি, অথবা এখান থেকে নতুন ডেটাবেস আবার ক্রিয়েটও করতে পারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা দেখলাম যে কিভাবে আমরা আমাদের ডেটাবেস রিমুভ করতে পারি। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম তাহলে আরো কন্টেন্ট আপনারা দেখতে পাবেন পরবর্তীতে। আর আপনাদের ডোমেইন বা হোস্টিং রিলেটেড যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আমাদের সাইটে ভিজিট করতে পারেন, আমরা 24/7 সাপোর্ট দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।